আজকে আমরা যাচ্ছি পাকশী লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো চলুন যাওয়া যাক ইংরেজদের সেই স্থাপনা দেখতে। তো আমরা রওনা দিয়ে দিলাম পাকশীর উদ্দেশ্যে। তো আমাদের পাড়ি দিতে হবে 48 কিলোমিটার পথ। তো আমরা রাস্তাতেই পেয়ে গেলাম অদ্ভুত একটি সেতু। তো আমরা এত খোঁজার পর শেষমেশ একটা গাড়ি পেলাম, তাও ভাড়া একটু বেশি। আর রাস্তার পরিবেশ অনেক সুন্দর। আর রাস্তাতেই আমাদের সিগন্যাল পড়ে গেল এবং আমাদের দেখা হয়ে গেল ট্রেনের সঙ্গে। অ্যান্ড ট্রেনের সেই চিরচেনা কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে উঠল পুরো এলাকা। তো আপনারা পাকশীতে দেখতে পারবেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু। আমার মনে হয়েছে এই স্থানটা একটু বেশি সুন্দর। আপনারা পাকশীতে এলে একসঙ্গে তিনটি স্থান ঘুরতে পারবেন। আর এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। আকাশে মেঘ খেলা করছিল, যা দেখতে খুব সুন্দর লাগছিল। সেতুর উপরে প্রচুর পরিমাণ মানুষ, যা আমাদের ক্যামেরাতে ধরতে পারছিল না, তাই আমরা ড্রোন ফ্লাই করে দিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এত পরিমাণে মানুষ যে এটা বলার বাইরে। মানুষ, গাড়ি ঘোড়া এবং প্রাকৃতিক আবহাওয়া সব মিলিয়ে যেন এটি একটি পর্যটন স্থান হয়ে উঠেছে। ফাইনালি পরিশেষে এই স্থানটি আমার খুব ভালো লেগেছে এবং আমার মনে হয় আপনারা যারা ঘুরতে আসবেন সবারই ভালো লাগার একটি জায়গা হয়ে উঠতে পারে এই স্থানটি। আমার মনে হয় এই জায়গাটি পর্যটন পিপাসুদের পছন্দের তালিকায় থাকতে পারে। আর আমার এই জায়গাটাকে অনেক সুন্দর ও অনেক ভালো লেগেছে অ্যান্ড আমি এক প্রকার মুগ্ধ হয়েছি এই জায়গাটা দেখে।